আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে দেখো, এই 73 ফেরকার মধ্যে শুধুমাত্র একটা দলেই নাজাত পাবে, আর আমার উম্মতের মধ্যে 72 ফেরকাই জাহান্নামে যাবে, তারা জাহান্নামের পথ ধরবে। সাহাবাই কেরাম বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে জানায়া দেন, চিনায়া দেন, আলামত বলে দেন, বলে যে কারা নাজাত পাবে, আমরা যেন তাদের পথ অনুসরণ করতে পারি। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, বলে যে শোনো, আমি যেই তরিকার উপরে আছি, যেই জিন্দিগির উপরে আছি, আর আমার সাহাবারা যেই তরিকার জিন্দিগির উপরে আছে, বলে যে তারাই একমাত্র নাজাত প্রাপ্ত হবে। অর্থাৎ আমার তরিকার সাথে যার তরিকা মিলবে, আমার সাহাবীদের তরিকার সাথে যার তরিকা মিলবে, বলে যে তারাই কেবলমাত্র নাজাত আর মুক্তি পাবে, আর বাকি 72 দলেই জাহান্নামের দিকে যাবে।
हमारी जमात पाकिस्तान से यूरोप गई। यूरोप मगरिब में आखिरी मुल्क है मगरिब में नॉर्वे। तो हम जब नॉर्वे गए तो मेरे भाई और दोस्तों, वहाँ 6 महीने दिन होती है, 6 महीने रात होती है, और वहाँ के लोग ऐसी ज़िंदगी गुजार रहे हैं, यकीन जाने जिस तरह कुत्ते ज़िंदगी गुजार रहे हैं। आज हम लोग यूरोप के पीछे तरस रहे हैं कि कब हमें जो है ना वीज़ा मिल जाए और हम यूरोप पहुंच जाए, हम अमेरिका पहुंच जाए। लेकिन उनकी ज़िंदगी को हमने अपनी आंखों से देखा, वो जो है ना तबाह हो रहे हैं, गर्क हो रहे हैं, और दुनिया की सारी चीज़ें उनके पास अवेलेबल है। एक चीज़ ऐसी नहीं कि उसको मज़ीद ज़रूरत हो कि उसको हासिल करे, हर चीज़ उनको अवेलेबल है। हुकूमत ने सारी सहूलतें उनको दी है, लेकिन फिर भी वो इतने परेशान है, इतने टेंशन में है कि साथ साथ मंजिला से अपने आप को गिरा रहे हैं, खुदकशी कर रहे हैं।
মেরে মোহতারাম দোস্তার বুজুর্গ, মানুষ আজকে বুঝে না, বলে যে শান্তি কোথায়, সফলতা কোথায়, কোন পথে শান্তি, কোন পথে আমাদের সফলতা। মেহমান বলেন যে আজকে তো আমরা ইউরোপ আর আমেরিকার দিকে তাকায় থাকি, ইউরোপ আর আমেরিকার মানুষকে মনে করি যে তারা আমাদের নমুনা, তারা বড় শান্তিতে আছে। আমরা অপেক্ষা করতে থাকি, বলে যে কখন আমি একটা ইউরোপের ভিসা পাবো, এরকম আমেরিকার ভিসা পায়ে যাব, আর ওই দেশে যাব, অনেক টাকা পয়সা কামাই করে অনেক শান্তি আমি নিয়ে আসব। বলে যে আমরা এরকম ভাবি। মেহমান বলেন যে ভাই, আমাদের বোঝা দরকার যে আসলে কামিয়াবি আল্লাহ কোথায় রাখছে, সফলতা কোথায় রাখছেন। উনি বলেন যে আমাদের জামাত তো পাকিস্তানি জামাত, তো একসময় আমাদের এক জামাত পাকিস্তান থেকে ইউরোপে গেল, একদম ইউরোপের শেষ মাথায় একটা দেশ, নায়াগ্রা, হ্যাঁ হ্যাঁ নরওয়ে, ও আর নরওয়ে, যেটা আমরা নরওয়ে বলি, বলে যে ইউরোপের দেশ নরওয়ে, ওইখানে জামাত গেছে।
नॉर्वे।
তো ওইখানে যাওয়ার ওইখানের অবস্থাটা কি? কয় যে 6 মাস দিন থাকে, 6 মাস এরকম রাত থাকে।
শেষ মাথা যেটা নরওয়ে, ওই অঞ্চলটা এইরকম যে 6 মাস এই রাত, 6 মাস দিন, এরকম একটা অবস্থা। কিন্তু আল্লাহ পাক তাদেরকে প্রযুক্তি দিছেন, তাদেরকে এইরকম টেকনোলজি আর এরকম আরামায়েশ, এইরকম ব্যবস্থা তাদেরকে করে দিছেন যে বলছে তাদের কোনো কিছুর অভাব নাই, কোনো কিছুরই অভাব নাই। হ্যাঁ, কোনো কিছুর অভাব নাই। মেরে মোহতারাম দুস্তার বুজুর্গ, মেহমান বলেন যে তাদের জীবনযাত্রাটা এইরকম যে যা কিছু একটা মানুষের প্রয়োজন সুখের শান্তির জন্য সবই আছে। এরকম নাই যে এটা না, এটা দরকার ছিল না, এরকম নাই, সবই আছে, সব ব্যবস্থাই তাদের করা, সরকার তাদের জন্য সব ব্যবস্থা করে দিছে। কিন্তু তাদের জিন্দিগিটা দেখলে মনে হয় যে এইগুলো কুকুর ছাগলের জিন্দিগির মতো, জীবনটা কুকুর ছাগলের জিন্দিগির মতো। বলে যে দুনিয়ার সব কিছুই আছে, কিন্তু দিন আর ইসলাম আর ইমান না থাকার কারণে জিন্দিগিটা দেখলে মনে হয় যে এটা কোনো কুকুর ছাগলের জিন্দিগি তারা এখতিয়ার করছে।
वहाँ नौजवान खुदकशी करने के लिए जाते हैं तो वहाँ खुदकशी सेंटर कायम किया हुआ है, ऑफिस कायम किया हुआ है। तो जब जाता है खुदकशी सेंटर तो वो उसको कहते हैं कि मैं खुदकशी करना चाहता हूँ, तो उसका रजिस्टर में नाम लिखते हैं, फ़ोन नंबर लिखते हैं और एड्रेस लिखते हैं और उसको कहते हैं कि चले चले जाओ, 3 महीने के बाद आपकी बारी आएगी। तो 3 महीने उसको इसलिए देते हैं कि हुकूमत ने एक टीम मुकर्रर किया है, एक जमात, तो उस शख्स के पीछे उस एड्रेस पर उस मोबाइल नंबर पर जाते हैं पीछे और उसको सुलह कराते हैं कि भाई आप खुदकशी क्यों करते हैं, वजह क्या है, क्या प्रॉब्लम है। तो हुकूमत की जिम्मेदारी होती है उस टीम की कि उसकी सारी जो प्रॉब्लम है, मुश्किलात है, उसको हल करे ताकि खुदकशी से बच जाए। तो हुकूमत की पूरी कोशिश होती है वो सारे मसाइल उनके हल कर देते हैं, लेकिन अगर फिर भी वो खुदकशी करता है तो 3 महीने के बाद दोबारा जाता है कि मैं खुदकशी करता हूँ, तो फिर उसके 3 महीने जब पूरे हो जाते हैं तो वहाँ उसको एक इंजेक्शन लगाते हैं और बस उसकी ज़िंदगी ख़त्म हो जाती है।
আহা, মেরে মোহতারাম দোস্তার বুজুর্গ, বলে যে তাদের জিন্দিগিটা এইরকম। মেহমান আগেই কথাটা বলছেন যে এত সুখ আর শান্তি এত কিছু থাকার পরেও এদের অবস্থা হইল এইরকম, প্রায় মানুষকে দেখা যায় তারা 100 তালা থেকে পড়ে আত্মহত্যা করতে চায়, মরে যেতে চায়। হ্যাঁ, বলে যে এরকম নিজেরা যায় অভিযোগ করে, বলে যে আমি নিজেরা শেষ করে দিব, আমি নিজেকে শেষ করে দিব, আত্মহত্যা করতে চাই, আত্মহত্যার জন্য যায় নিজের আবেদন করে।
তো তারে এরকম ভাবে সরকারিভাবে বোঝানো হয়, বলে যে ঠিক আছে তুমি আত্মহত্যা করবা, আগে দেখি আমরা 3টা মাস সময় দাও, তো তোমার যে কষ্ট আছে এই কষ্টটা আমরা দূর করার চেষ্টা করি। বলে যে তার মোবাইল নাম্বার রাখে, নাম রাখে, বলে যে নাম ঠিকানা সবকিছু লিখে রাখে। সরকারিভাবে 3 মাস তারে খোঁজখবর নেওয়া হয়, কি সমস্যা, কি লাগবে তোমার, এই সব কিছু তাকে দেওয়া হয়। বলে যে যা যা সে চায় সবকিছুর ব্যবস্থা তার করা হয়। বলে যে এই সব কিছু করার পরেও দেখা যায় আবার সে যায়, বলে যে না, আমি মরেই যাব, আমি আত্মহত্যা করব, আমার জিন্দিগি আমি শেষ করে ফেলতে চাই। বলে যে এরপরে সরকার কি করে, বলে যে তারে এরকম ঘুমের ইঞ্জেকশন দেয়া তারে মাইরেই ফেলে, নিজে নিজে নিজের জিন্দিগি শেষ করে দিতেছে। মেরে মোহতারাম দুস্তার বুজুর্গ, এটা আমাদের বুঝার বিষয়। বলে যে দুনিয়ার সব কিছু পাইছে, দিন নাই, ইমান নাই, ইসলাম নাই, তো কিছুই যেন সে পায় নাই, তার জিন্দিগি সবকিছু পাওয়ার পরেও অন্ধকারের মধ্যে আছে।
तो भाई दीन में अल्लाह ने इज़्ज़त रखी है और दीन में अल्लाह ने खुशी रखी है, कामयाबी रखी है। उन लोगों की ज़िंदगी को देखकर आपको जो है ना उन पर रहम आ जाएगा कि फिर वो जब इंजेक्शन लगाता है, मुर्दा बन जाता है, तो कमेटी वाले एक स्वेटर के ज़रिए ले जाकर ज़मीन में गड़ा कूदते हैं और उसको सीधा डालते हैं, ऊपर मिट्टी डाला और उसकी ज़िंदगी ख़त्म हो गई। तो भाई वो भी दीनी में इतने परेशान है, दुनिया की सारी चीज़ें उनके पास है लेकिन दीन नहीं है, कलमा नहीं है, और बग़ैर कलमे के मेरे भाई और दोस्तों खुदकशियाँ कर रहे हैं।
মেরে মোহতারাম দুস্তার বুজুর্গ বলেন যে আজকে আফসোসের বিষয়, আমরা ইউরোপ আমেরিকা তাদেরকে বড় কামিয়াব মনে করি, সফল মনে করি, তাদের মতো হইতে চাই, তাদের মতো সুখের জন্য আমরা পাগল পাড়া। কিন্তু মেহমান বলেন, কেউ যদি তাদের কাছে যায় আর সরে জমিনে তাদের অবস্থাগুলো দেখে, তার অন্তরের মধ্যে দয়া আসবে যে হায়, মানুষ হওয়ার পরেও তাদের এত অধপতন, এত নিচে তারা চলে গেছে, এমন অবস্থা তাদের, এত এত মানসিক যন্ত্রণার ভিতরে তারা আছে। কারণ কি? বলে যে সবচেয়ে শান্তি আর সফলতার যেই জিনিস দিন, এই দিনেই তারা পায়নি। দুনিয়ার সব পাইছে, দুনিয়ার সব সুখের আসবাব পাওয়া গেছে, কিন্তু ওই আসবাবের ভিতরে যিনি সফলতা দিয়েছেন, সুখ দিয়েছেন, তাকেই তারা পায়নি। এই জন্য মেরে মোহতারাম দুস্তার বুজুর্গ, এই জন্য তারা সব কিছু পাওয়ার পরেও আত্মহত্যা করতে চায়, জান্না বুজ্জা মরে যেতে চায়। আর যখন তাদেরকে এরকম ইঞ্জেকশন দিয়ে শেষ করে দেওয়া হয়, তখন এই লাশগুলোকে কোনো একটা অঞ্চলের মধ্যে নিয়ে যাওয়া হয়, এইটাকে একটা গর্ত করে ওই গর্তের ভিতরে লাশগুলোকে পুঁতে ফেলা হয়। বলে যে এই তাদের জিন্দিগি শেষ হয়ে গেল। এই জন্য মেরে মোহতারাম দোস্তার বুজুর্গ, এই কথাটা আমাদের অন্তরে বসাইতে হবে। বলে যে আমি যদি সফলতা চাই, কামিয়াবি চাই, আমার জিন্দিগি আল্লাহর কাছে কবুল করাইতে চাই, বলে যে তাইলে দিন অনুযায়ী চলতে হবে। দিনের ভিতরেই আল্লাহ তাআলা সফলতার কামিয়াবিকে রাখছে।
हमारी एक जमात रशिया गई, रशिया रूस में, तो वहाँ मुसलमानों को जो है ना ढूंढना पड़ता है कि मुसलमान किधर है। तो तलाश करने के बाद एक 3 मुसलमान मिल गए कि हाँ हम मुसलमान हैं। तो हमने कहा कि कलमा आता है, उन्होंने कलमा नहीं आता। उन्होंने फिर पूछा कि नमाज आता है, तो कहा कि नमाज नहीं आती। तो फिर हमने कहा कि तुम्हारी मुसलमान होने की अलामत क्या है कि तुम मुसलमान हो? तो उसने कहा हफ्ते के 7 दिन होते हैं, तो हम सारा हफ्ता सुअर का गोश्त खाते हैं, लेकिन सिर्फ जुम्मे का दिन सुअर का गोश्त नहीं खाते, तो इसलिए हम मुसलमान हैं।
মেহমান বলেন, হয়তো আমরা বুঝতেছি, মেহমান আসে মুরব্বীরা বয়ানে অনেক উর্দু আমরা বুঝি আলহামদুলিল্লাহ। তো মেহমান বলেন যে আমাদের এক জামাত রাশিয়া গেছে, রাশিয়া। তো রাশিয়াতে যখন গেছে, তো রাশিয়ার মধ্যে তো এখন আর ওই রকম মুসলমান নাই, মুসলমান খুঁজে খুঁজে বের করা লাগে। তো মেহমান বলেন যে ওই জামাত যাওয়ার পরে অনেক খোঁজাখুঁজি করে তিনজন মুসলমানরে পাইছে, অনেক কষ্ট করে তিনজন মুসলমানরে পাইছে। দেখা হয়েছে যে জানলো যে এরা মুসলমান। তো তাদের সাথে যখন দেখা হইল তো বোঝা গেল যে এরা দিন সম্পর্কে অজ্ঞ। তো জামাতের সাথীরা বলল যে ভাই তোমরা কি কালেমা জানো, কালেমা পারো? তো বলে যে না, আমরা তো কালেমা জানিও না, কালেমা পারিও না। মেহমান বললেন, বলে যে আচ্ছা তোমরা কি নামাজ জানো, নামাজ কিভাবে পড়তে হয়, নামাজ জানা আছে, নামাজ পারো, নামাজ পড়তে পারো? বলে যে না, আমরা নামাজও পড়তে পারি না। বলছে কালেমাও জানে না, নামাজও জানে না, মুসলমান। তো ওই বলে যে ওই জামাতের সাথীরা বড় আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলো যে তোমরা যে মুসলমান, কিভাবে মুসলমান, মুসলমানের আলামত কি, তোমরা কিসের ভিত্তিতে মুসলমান? তো সে বলে যে দেখো সপ্তাহে তো 7 দিন, ওই 7 দিনের মধ্যে আমরা 6 দিনেই শুকরের গোশত খাই, আর আমরা যেহেতু মুসলমান এই কারণে একমাত্র জুমার দিন শুকরের গোশত খাই না। বলছে এইটাই হলো আমাদের মুসলমানের আলামত। উম্মত কোন অবস্থায় আছে?
तो भाई उसके आबा व अजदाद मुसलमान थे, लेकिन मेहनत न होने की वजह से उसके आबा व अजदाद मर गए और उसके जो नौजवान नस्ल थी वो दीन से दूर हो गई। तो आज भी अगर हम मेहनत नहीं करेंगे तो ये मौजूदा बूढ़े बूढ़े मेरे जैसे लोग मर जाएंगे, लेकिन आइंदा जो नौजवान नस्ल है उनको कलमा भी याद नहीं होगा, नमाज भी। अभी भी नौजवानों से पूछो, नमाज के फ़र्ज़ याद नहीं, वाजिबात याद नहीं, और पैगंबरों के याद, सहाबा किराम के नाम याद नहीं। तो भाई आहिस्ता आहिस्ता दीन हमारी ज़िंदगी से निकलेगा। तो ये मेहनत इंतहाई ज़रूरी है।
এই জন্য মেহমান বলেন যে ভাই এটা কোনো আফসোসের বিষয় না, বলে যে এইখান থেকে শিক্ষা নেওয়ার বিষয়। শুনলাম ভালো লাগলো, একটু আফসোস করলাম, শেষ, এরকম না। বলে যে এই রাশিয়া এক সময় দ্বীনি শিক্ষার এক বিদ্যাপীঠ ছিল, কিন্তু মেরে মুহতারাম দোস্তার বুজুর্গ, লম্বা সময় দ্বীনের মেহনত নাই, দাওয়াতের মেহনত নাই, উম্মতকে দ্বীনের উপরে রাখার কোনো মেহনত ছিল না, বন্ধ হয়ে গেছিল। যার কারণে তাদের পূর্বপুরুষ মুসলমান ছিল, অনেক দিন জাননেওয়ালা ছিল, কিন্তু মেহনত বন্ধ হয়ে যাওয়ার কারণে তাদের সন্তানরাই আজকে বদদিন হয়ে গেছে। তাদের কাছে দিন নাই, কালেমা নাই, নামাজ রোজা কিছুই বোঝে না তারা। এই জন্য মেরে মুহতারাম দোস্তার বুজুর্গ, মেহমান বলেন যে এখান থেকে আমাদের সবক নেওয়া দরকার। বলে যে আজকে যদি আমরা, আমাদের কাছে দিন ইসলাম আছে, যদি আমরা মেহনত ছেড়ে দেই নিজের উপরে, পরিবারের উপরে, এলাকার উপরে, বলে যে এরকম মুসলমানের উপরে যদি মেহনত না করি, বলে যে এক সময় দেখা যাবে আজকে যারা আবাদত বন্দি করতেছে, আল্লাহকে মানতেছে, এই মানুষগুলো এক সময় দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। আর পরবর্তীতে এইরকম নসল আর এরকম বংশধর সৃষ্টি হবে যাদের মধ্যে ওই রাশিয়ার মতো বদ্দিন অবস্থা তৈরি হবে, বদ্দিন অবস্থা তৈরি হবে, তারা গুমরাহির পথে চলতে থাকবে। এই জন্য মেরে মোহতারাম দুস্তার বুজুর্গ, মেহমান বলেন যে মেহনত খুব জরুরি। যত বেশি আমরা মজবুতির সাথে মেহনত করতে থাকবো, তত বেশি বদ্দিন আমাদের থেকে দূর হইতে থাকবে।
और गैर मुस्लिम जो है, ईसाई लोग, यानी अपने बातिल दीन के लिए इतना मेहनत कर रहे हैं कि हमारी जमात अफ्रीका गई, बेनिन एक मुल्क है तुर्की में, और तुर्की से फिर इस्तांबुल से अफ्रीका बेनिन, तो वहाँ गुर्बत बहुत ज़्यादा है, लोग गरीब हैं अफ्रीका के। तो ईसाई लोग उन पर ऐसा मेहनत करते हैं कि उनको खाने पीने की चीज़ें देते हैं, महीने के पैसे देते हैं, टक्के देते हैं। उनके लिए एक छोटा सा अस्पताल बनाया मरीज़ों के लिए, और टैंकी लगाई पानी की, पानी के बंदोबस्त किया, और फिर उससे डिमांड करता है, मुतालबा करता है कि तुम ईसाई बन जाओ, हम आपको महीने में इतना इतना वजीफ़ा देंगे। तो भाई वो सारे मुसलमान, पूरी पूरी बस्तियां अपने दीन को छोड़कर गैर मुस्लिम हो रहे हैं, ईसाई हो रहे हैं।
নাম क्या है देश का नाम?
बेनिन, बेनिन अफ्रीका का मुल्क है, बेनिन।
বেনিন না? বেনিন। তো মেহমান বলতেছেন যে আরেকটা দেশের কথা কয় যে আমাদের এক জামাত পাকিস্তান থেকে বেনিন, একটা আফ্রিকার একটা দেশ, ওইখানে গেছে। সাহাবাই কেরামের কুরবানির বরকতে আফ্রিকার বহু দেশ আছে মুসলমান রাষ্ট্র, শতভাগ মুসলমান ছিল। সুদান আফ্রিকার দেশ মুসলমান।
তো বেনিন ওইটাও একটা মুসলমান রাষ্ট্র। তো মেহমান বলেন যে আমাদের জামাত ওইখানে গেছে, যে কি অবস্থা দেখছে, বলছে আজকে তো আমরা দিনের মেহনত করি না, এই মেহনতকে ছেড়ে দিছি, এই মেহনতের বেলা অলসতা করি। তো মেহমান বলেন আমরা ওইখানে ওই জামাত গেছে আর যা দেখছে, বলছে ওইখানে খ্রিস্টান মিশনারিগুলো এমন মেহনত করতেছে, বলে যে দলে দলে মুসলমানকে খ্রিস্টান বানায় ফেলতেছে। বলে যে ওইখানে তারা আফ্রিকার দেশ গরিব এলাকা, ওইখানে যায় তারা হাসপাতাল করছে, তো হাসপাতালে রুগী আসে, তাদেরকে সেবা দেয়, তো সেবা দিয়ে সুস্থ করে করে তাদের মন জয় করে, আর এরপরে তাদেরকে দাওয়াত দেয়, বলে যে তুমি খ্রিস্টান হয়ে যাও, আমরা প্রত্যেক মাসে তোমার চলার ব্যবস্থাও করে দেব, তোমার বেতনও আমরা চালু করে দেব। হ্যাঁ, বলে যে তাদের জন্য পানির ব্যবস্থা করে, এই ওইখান থেকে পানি নেয়, সুবিধা দেয়, আর তাদেরকে দুর্বল বানায় দাওয়াত দেয় যে তোমরা খ্রিস্টান হও, তোমাদের জন্য আমরা বেতন ভাতার ব্যবস্থা করে দেব, মাসিক ইনকামের ব্যবস্থা করে দেব। মেরে মোহতারাম দুস্তার বুজুর্গ, এইভাবে খ্রিস্টানরা বিভিন্ন প্রলোভন দেখায়া আমাদের মুসলমানদেরকে, হাজার হাজার মুসলমানকে খ্রিস্টান বানায় ফেলতেছে। বলছে আমরা কোথায় আছি?
तो भाई जमातें जाती है वहाँ, अल्हम्दुलिल्लाह उसको फिर दोबारा दावत देती है कि आपने दुनिया की चंद चीज़ों के लिए अपने ईमान को छोड़ा, इस्लाम को छोड़ा, तो दावत देती है तो अल्लाह पाक उनको दोबारा इस्लाम में दाखिल कर देती है। तो भाई हमारे पास हक और सच दीन है, हम इसके लिए जद्दोजहद नहीं करेंगे तो कौन करेगा? बातिल यानी बातिल दीन के लिए ईसाई लोग मेहनत कर रहे हैं और हमारे मुसलमानों को यानी ईसाई बना रहे हैं। आज हमारे पास हक सच दीन है और हम कोशिश नहीं कर रहे हैं और जद्दोजहद नहीं कर रहे हैं, अपने कामों से फारिग नहीं कि वहाँ जाकर जो है ना हमारे मुसलमान भाई दोबारा इस्लाम में दाखिल हो जाए।
মেরে মোহতারাম দুস্তার বুজুর্গ, মেহমান বলেন যে ভাই আমরা যদি এই কামটারে কাম না বানাই, দেশ বিদেশে সফর না করি, তো আমাদের হাজারো মুসলমান ভাই ওনারা ঈমান ছেড়ে বদ্দিন হয়ে যেতেছে, ইহুদি নাসারা হয়ে যেতেছে। তো মেহমান বলেন যে ওইখানে যখন জামাত গেছে, যায় আবার তাদের পিছনে মেহনত করছে, যে কারা কারা মুসলমান ছিল তাদেরকে খুঁজে বের করছে, আর তাদেরকে বুঝাইছে, বলে যে না তোমরা তো মুসলমান, তোমরা দুনিয়ার একটু সুবিধার জন্য ইমানের মতো দৌলত তোমরা ছেড়ে দিছো, ইসলামের মতো মহাসম্পদ তোমরা ছেড়ে দিছো। তাদের পিছনে যখন দুবারা মেহনত হইছে, গাস্ত হইছে, আবার এক একজনকে ইসলাম, দিন, ঈমান কি জিনিস এটা বোঝানো হইছে, তো ওই মানুষগুলো আবার কালেমা পড়ে তওবা করে মুসলমান হয়ে গেছে, আবার মুসলমান হয়েছে। এই জন্য মেরে মোহতারাম দুস্তার বুজুর্গ, আমরা যদি মেহনত না করি, দেশ বিদেশ সফর না করি, তো হাজারো মানুষ বদ্দিন হয়ে যাবে, হাজারো মানুষ জাহান্নামের দিকে যাবে, আমাদের আনেওয়ালা নসলও নষ্ট হবে, আর উম্মতের মধ্যে ওই বদ্দিনই ঢুকতে থাকবে।
तो भाई दीन कुर्बानियों से आया है। आज भी अगर हम कुर्बानी करेंगे तो अल्लाह पाक दीन को दुनिया में आम करेगा। और देखें अक्सर लोग, गरीब लोग जो है ना, जमातों में बाहर जा रहे हैं, बीवी की जेवरात फरोख्त कर दी, घर में कोई गाय भैंस वगैरह खड़ी है उसको फरोख्त कर दी, किसी से कर्ज ले लिया, लेकिन ड्राफ्ट के पैसे पूरा करके और दुनिया में जा रहे हैं। तो भाई इसी कुर्बानियों के लिए जो है ना, आज भी कुर्बानी की ज़रूरत है कि हम थोड़ा सा कुर्बानी करके अल्लाह की दीन के लिए दुनिया में फैल जाए, जिस तरह सहाबा किराम ने कुर्बानी की।
মেহমান বলেন যে ভাই দুনিয়া কামাই করতে হবে, কষ্ট করে, কুরবানি করে, ত্যাগ স্বীকার করে, এটা তো আমরা বুঝি, কিন্তু দিন ইমান যে কুরবানির বদলতে আসে এটা আমাদের বুঝে আসে না। আজকে একজন মানুষ, গরিব মানুষ, তো সেও চাইতেছে যে আমার টাকা লাগবে, আমার সম্পদ লাগবে, গাড়ি বাড়ি করতে হবে। তো সে চিন্তা করছে আমি যদি বিদেশে চলে যাই, ওই দেশে বেশি টাকা পয়সা কামাই করি তো আমার দুনিয়ার মধ্যে সুখ শান্তি আসবে। বল যে এখন বিদেশে যাইতে হবে, টাকা নাই, কি করা যায়? জমি বিক্রি করতেছে, গরু আছে গরু বিক্রি করতেছে, গাছ আছে বিক্রি করতেছে। বলে যে এখন কিছুই গাছ বিক্রি করার কিছু নাই, তো কর্জ নিতেছে, ধার নিতেছে মানুষের কাছ থেকে। বলে যে যেইভাবে পারে ওইভাবে টাকা পয়সা জোগাড় করে দুনিয়া কামাই করার জন্য সে কুরবানি করতে তৈরি হয়ে যেতেছে। বলছে আজকে দিন ইমান কত দামি সম্পদ, কত দামি সম্পদ, ওইটার জন্যও কুরবানি লাগবে, দামিটার জন্য তো কুরবানি বেশি লাগবে। এই জন্য মেহমান বলেন, বলে যে দিন আর ইমান যদি আমরা পরিপূর্ণতা হাসিল করতে চাই, তাহলে সাহাবাই কেরাম, সাহাবা আজমাইন যেভাবে মেহনত করে কুরবানি করে সারা দুনিয়া সফর করে করে দ্বীনের হক আদায় করছেন, মেহনতের হক আদায় করছেন, নিজের জিন্দিগিকে বানাইছেন, ওই রকম আমরাও যখন সারা দুনিয়াতে জানমাল নিয়ে সফর করব আর কুরবানি করব।